বছরে আপনারা পান পাইছেন?
ইয়ে হয় না, না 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 অনেক ইয়ে হয়েছে, উন্নত হয়েছে, আল্লাহ অনেক ভালো লাগে আল্লাহর মতে, মাশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
এখন তো জমিগুলো দেখলেও খুব ভালো লাগে, ভালো লাগে না? কত সুন্দর, একদম হলুদে হলুদে একদম পুরোটা এলাকা বিস্তীর্ণ হয়ে গেছে, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে আল্লাহর মতে ইনশাল্লাহ।
আগামীতে তো বোধহয় এই সমস্ত চকে সরিষার আবাদ আরো বাড়বে।
আর বেশি করবো এইভাবে বুঝি ফলন ভালো, আল্লাহ সামনে আর আল্লাহ বুঝি বাঁচা করবো মানুষে।
এখন সরিষার তেলের বাজার মূল্যটা কেমন আছে জানেন?
মানে জানি কত এই গাড়িটা দুইশো টাকা, দুইশো নিচে ধর না, সবই নিতে আপনার দুইশো টাকার মতো, দুইশো।
প্রায় দুইশো টাকার মতো তো হবে, দুইশো টাকার উপরে। আপনারা দেখছেন যে বিস্তীর্ণ এলাকা জুড়েই সরিষার আবাদ। তো আড়াইহাজার উপজেলার প্রতিটি এলাকায় এমন বিস্তীর্ণ এলাকা জুড়ে এবার সরিষার আবাদ করা হয়েছে। তার কিছুদিন পরেই এই সরিষার যেই ফলনটি সেটি কিন্তু এই স্থানীয় যারা কৃষকরা আছেন, যাদের জমিগুলো আছে এখানে, তারা উঠাবেন। তো যে বিষয়টি এখানে এবার কিন্তু সরিষার ভাম্পার একটি ফলন হয়েছে, আবহাওয়া অনুকূলে থাকায় এই ফলনটি কৃষকরা পাচ্ছেন। অর্থাৎ এবার যে আবহাওয়াটি গেল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি আবহাওয়া, পুরো শীত জুড়েই ঝড় বৃষ্টি হয়নি, খুব সুন্দর একটি কৃষি অনুকূল একটি আবহাওয়া কিন্তু এবার গিয়েছে। তো এই সরিষার যে আবাদটি আড়াইহাজার উপজেলার গত বছরের তুলনায় এবছর কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আশা করা যাচ্ছে যে আগামী অর্থ বছরও এই আবাদ আরও বৃদ্ধি পাবে, কারণ আপনারা জানেন যে বাজারে কিন্তু সরিষার তেলের বেশ চাহিদা রয়েছে, অর্থাৎ ভোজ্য তেলের কিন্তু দাম বৃদ্ধি পাওয়ায় এই পাশাপাশি কিন্তু সরিষার যেই তেল রয়েছে সেই তেলটিরও কিন্তু বাজারে কিন্তু বেশ চাহিদা তৈরি হয়েছে। তো যার কারণে স্থানীয় যারা কৃষকরা আছেন তারা কিন্তু এই সরিষার আবাদ গত কয়েক বছরের তুলনায় এই বছর বৃদ্ধি করেছেন। তো আড়াইহাজার উপজেলার যে সমস্ত কৃষি জমিগুলো রয়েছে বেশ উর্বর এবং খুবই উৎপাদনশীল, যার কারণে প্রতিটি এলাকায় সরিষার যে ফলন সেই ফলন কিন্তু ভালো হয়েছে। তো আড়াইহাজার উপজেলায় বরাবরই কিন্তু কৃষিকাজ বেশ ভালো হয়, অর্থাৎ কৃষিকার যেই স্বপ্নের ফসলগুলো খুবই ভালো হয়। তো কিছু দিনের মধ্যেই এই সরিষার যে দানা চলে আসছে, তো কিছু দিনের মধ্যেই কিন্তু সরিষার এই ফলনটি উঠবে। তো আরেকটি বিষয় হলো এখানে লক্ষণীয়, সেটি হলো মৌমাছি কিন্তু এখনও ফুল থেকে মধু আহরণ করছেন, অর্থাৎ যতদিন পর্যন্ত ফুল থাকবে ততদিন পর্যন্ত মৌমাছি গুনগুন শব্দ করে মধু আহরণ করবে।
আপনারা দেখছেন যে প্রায় প্রতিটি ফুলের মধ্যেই কিন্তু মৌমাছির উপস্থিতি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এক ফুল থেকে আরেক ফুলে ছুটে বেড়াচ্ছেন, মধু আহরণ করছে। তো এই যে একটি সুন্দর একটি এই মুহূর্তে পরিবেশ প্রকৃতিতে, অর্থাৎ সবুজের বুকে হলুদের যে চাদর, প্রকৃতির মধ্যে খুব মিষ্টি একটি গন্ধ, খুবই ভালো লাগছে। তো আসলে এই পরিবেশটি দেখার জন্য অনেকেই কিন্তু এই সরিষার এই জমিতে আসেন, তারা নিজেকে বিভিন্নভাবে ক্যামেরাবন্দি করেন। অর্থাৎ ছোট থেকে বড় সবার কাছে কিন্তু এই পরিবেশটি খুবই ভালো লাগে। তো আমরা বরাবরই চেষ্টা করে থাকি আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায় এভাবে আপনাদের উদ্দেশ্যে এই যে সরিষার যে আবাদটি, কৃষির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই সরিষার আবাদ। দেখতে অনেক সুন্দর লাগে, পুরো প্রাকৃতিক পরিবেশটাই একটি অন্যরকম রূপ লাভ করে। তো যার কারণে যারা প্রকৃতি প্রেমী আছেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, গ্রাম ভালোবাসেন, তারা কিন্তু ছুটে যান এই সমস্ত জায়গাগুলোতে। আমাদের এই যান্ত্রিক জীবনে আমরা কিন্তু আসলে সময় করে উঠতে পারি না এই ধরনের প্রাকৃতিক পরিবেশগুলো উপভোগ করার জন্য। তো একটু সুযোগ পেলেই চলে আসবেন। প্রকৃতি আমাদেরকে কত কিছু দিচ্ছে আপনারা দেখেন, আল্লাহ তাআলার কত রহমত, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে কত সুন্দর করে আল্লাহ পাক আমাদের জন্য এই প্রকৃতিতে নাজ নেয়ামত রেখেছেন। এই মুহূর্তে যদি আবহাওয়াটা অনুকূলে না থাকতো, ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাস হতো, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া যদি থাকতো, তাহলে কিন্তু এত সুন্দর ফসল কিন্তু আমরা পেতাম না। তো আল্লাহ তাআলার কাছে আমাদের শুকরিয়ার আসলে শেষ নাই। দেখেন প্রকৃতিতে আমাদের জন্য আল্লাহ পাক কত নাজ নেয়ামত রেখেছেন। অর্থাৎ বাংলাদেশের এই ছয় ঋতুর দেশ, এই ছয় ঋতুর দেশে কিন্তু প্রতিটি ঋতুতেই কিন্তু এমন ফসল হয়, বিভিন্ন ধরনের শাকসবজি হয়ে থাকে। অর্থাৎ আমাদের এই বাংলাদেশ হচ্ছে সকল দেশের রানী, অর্থাৎ সমস্ত কিছুই কিন্তু আমাদের এই মাটিতে ফলছে। আমাদের যারা কৃষকরা রয়েছেন বুক ভরা স্বপ্ন নিয়ে বছর জুড়ে কোনো না কোনো ফসল কিন্তু এই জমিতে কিন্তু ফলিয়ে থাকেন। তো এই মুহূর্তে আমি আড়াইহাজার উপজেলার শম্ভুপুরা এলাকায় রয়েছি। এই চকে আপনি দেখেন বিস্তীর্ণ এলাকা জুড়েই কিন্তু এই চকের খণ্ড খণ্ড জমিতে এমন সরিষার আবাদ করা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিবেদনটি আপনারা বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেকের অনুরোধ ছিল যাতে এই এলাকায় একটি প্রতিবেদন করা হয়, তো আমরা এই অনুরোধের পরিপ্রেক্ষিতেই আজকের এই প্রতিবেদনটি করলাম। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদের অনেকেরই অনুরোধ ছিল যে আমরা একটি প্রতিবেদন করি। তো আমরা এখানে একজন কৃষক দেখছি। এবার কি এই সরিষা করছেন আপনি? এই চোখে আছে?
না, আমরা না।
কেমন সরিষার আবারটা এবার কেমন হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো করছি।
ভালো হয়েছে? সরিষা আপনি করেন নাই,
ও এই সব
এই চকে করেন নাই, তবে সরিষার আবারটা তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবার, হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায়।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, তো আপনার নাম কি?
আব্দুল বাতেন।
বাতেন। কি করছেন এবার জমিতে? আপনার জমিতে সরিষা করছেন, কতটুকু জমিতে করছেন?
আমি সর্ষে করছি, সর্ষে করছি আমার আঠাশ ঘন্টা, আঠাশ ঘন্টা একখানি, ওই আঠাশ ঘন্টা একখানি, দুই ঘন্টা কম একখানি, আঠাশ ঘন্টা।
আঠাশ ঘন্টা, মানে একখানি থেকে কম, দুই খানি থেকে কম, তিরিশ শতাংশ তো একখানি।
হ্যাঁ ঠিক আছে, একখানি আঠাশ ঘন্টা। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটা জমি ওই না আবার ফসলি করে।
হ্যাঁ আমরা উসুলি করি, এটা উসুলি করি।
কৃষিকাজ করতে তো আসলে ভালোই লাগে যদি দাম টাম ভালো পাওয়া যায়।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ চালানো।
এটা দিয়ে তো আপনারা বছর জুড়ে চলেন।
হ্যাঁ বছর রিখেত করলো বছর জুড়ে ও দেখলে অনেক রিখেত করবো, এই মাস শেষ দিয়ে গিয়ে লাগাইব
জি, এটার পরে তো আপনার রিডি লাগাইতে পারবেন না।
না, টানে আবার দইনচে খেত করে, দইনচে খেত করলে হচ্ছে তেলে দইনচে করে, পরে ইয়া মাসে গিয়ে আবার বেতন যায় সাত হাজার আট হাজার ন হাজার টাকা কানি বেতন যায়।
তাহলে এবার আল্লাহর রহমতে এই ইয়া ভালো থাকাতে, আবহাওয়াটা ভালো থাকাতে, এই বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি না হওয়াতে, বৃষ্টি হলে শিলা পিলা পড়লে এগুলা হ্যাঁ পড়ে গেল।
আল্লাহ বৃষ্টি হয় না দেখে শস্যটা আল্লাহর মতো অনেক ভালো হয়েছে আল্লাহ দিলে, বৃষ্টি না হওয়াতে মায়ের গেল হইলে হইলে ফিরে গেল গেলে মারি গেল হইলে
তো এবারের মতন এরকম আবহাওয়া তো গত কয়েক বছর আপনারা পান পাইছেন?
ইয়ে হয় না, না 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 অনেক ইয়ে হয়েছে, উন্নত হয়েছে আল্লাহ, অনেক ভালো লাগে আল্লাহর মতো, মাশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
এখন তো জমিগুলো দেখলেও খুব ভালো লাগে, ভালো লাগে না? কত সুন্দর একদম হলুদে হলুদে একদম পুরোটা এলাকা বিস্তীর্ণ হয়ে গেছে, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে আল্লাহর মতো ইনশাল্লাহ।
আগামীতে তো বোধহয় এই সমস্ত চকে সরিষার আবাদটা আরো বাড়বে।
আর বেশি করবো এইভাবে বুঝি ফলন ভালো আল্লাহর সামনে আর আল্লাহ বুঝি বাঁচা করবো মানুষে
এখন সরিষার তেলের বাজার মূল্যটা কেমন আছে জানেন?
মানে জানি কত এই গাড়িটা দুইশো টাকা, দুইশো নিচে ধর না সবই নিতে আপনার দুইশো টাকার মতো, দুইশো দুইশো টাকার উপরে।
প্রায় দুইশো টাকার মতো তো হবে, দুইশো টাকার উপরে। তো সেক্ষেত্রে সরিষা তো সয়াবিন তেলের দামটা একটু বেশি থাকে,
আর এটা তো বেশি হইব, এটা সঠিক তেল না, এটা বেশি হইতে পারে।
বেশি হতে পারে। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো বরাবর এভাবে আবহাওয়া থাকবে, আমাদের কৃষকরা তাদের স্বপ্নের সোনার ফসল এভাবেই ফলাবেন এমন প্রত্যাশা রাখি। এবং আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করবো সবসময় আল্লাহ পাক যেন আমাদেরকে দুর্যোগ অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ধরনের সংকটময় পরিস্থিতিতে থেকে যাতে আমাদেরকে সবসময় রক্ষা করেন। তো সবার জন্য দোয়া কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, সবার এই সুস্বাস্থ্য কামনা করে আমি এই মুহূর্তে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।